আজকে দর্শকের দুইটা গাভীতে মনে করেন যে বাহান্ন লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ ভাই। আর যে দুইটা গাভী দর্শক দেখাবো সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং থাকবে আজকে।
সারা বাংলাদেশে বাউন্ন লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় গ্যারান্টি থাকবে আজকে
অনেক ভালো লান তো গাভী দুইটারই,
ভাই। দুটা গাভী দর্শক মনে হয় এই বছরের মধ্যে রেড ফ্রিজিয়ান গাভী দর্শক দেখাইতে পারি নাই এরকম এক বছরের মধ্যে।
খুবই ভালো গাভী দেখতে পাচ্ছি দুইটা আমরা, অনেক ভালো গাভী।
জি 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 ভাই, ভাই আমার প্রশংসা করা লাগবে না, দর্শক প্রশংসা করবি ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
তো হ্যাঁ আমি ভালো। তো শামীম ভাই, অনেকদিন পরে আসলাম আপনার খামারে, এসে তো মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটির তিনটা গাভী দেখতে পাচ্ছি।
ভাই? এই গাভীগুলা মনে করেন যে সব সংগ্রহ করেছি ভাই গ্রাম ঘুরে ঘুরে ভাই, মনে করেন রোজার মধ্যে একটু কষ্ট করে হয়ে গেছে, তারপরে দর্শককে ভালো জিনিস দেওয়ার সবসময় চেষ্টা করি ভাই।
রোজার মধ্যে তো একটু কষ্ট হয়ে যায় সংগ্রহ করতে, গ্রাম ঘুরতে ঘুরতে, কিন্তু যে তিনটা গাভী আনছেন, তিনটা গাভী তো খুবই কোয়ালিটিফুল গাভীগুলো আন পালান তো খুবই ভালো।
জি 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 ভাই, আমার আপনার প্রশংসা করলে আপনি দর্শক যদি মনে করেন যে বলে ভালো ভালো, দর্শক যদি মনে করে যে খারাপ খারাপ, আমি এটাই মনে করি।
কেমন দুধের গাভী আছে এগুলা?
আজকে দর্শক দেখাবো, উপরে আছে সাতাশ লিটার, নিচে আছে আপনার পনেরো লিটার ভাই।
উপরে সাতাশ, নিচে পনেরো।
জি অবশ্যই ভাই, দুধের গাভী কিনতে হলে সরজমিনে দুই চার দিন থাকি দেখি নেওয়াটা আমি মনে করি ভালো ভাই।
যারা নিবে দেখে শুনে নিতে পারবে।
যদি কষ্টের টাকা হয়ে থাকে তাহলে অবশ্যই দেখি নিক ভাই।
আচ্ছা আচ্ছা, তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হুম দেখান,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান গাভী।
অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান গাভী।
জি
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গাভী নিয়ে আসছেন।
ভাই, এই গাভীগুলো কিনতে হলে ভাই সরজমিনে আসতে হবে ভাই, অনেক বিগ সাইজের গাভী। গাভীটা প্রথম বাচ্চা দিয়েছে।
গাভীটা প্রথম বাচ্চা দিয়েছে, দাঁতে
জি, দাঁতে দুইটা ছিল, তিন দাঁত হচ্ছে।
মানে চার দাঁতই ধরা চলে তার মানে।
জি, চার দাঁত ধরা চলে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম।
বাচ্চাটাও অরিজিনাল আপনার রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চা লাভই পড়ে নাই যে তেরো দিন, বারো তেরো দিন এরকমই বয়স হচ্ছে, তেরো দিন হবে।
বাচ্চার বয়স বারো থেকে তেরো দিন। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা, গাভীটাও ভালো,
আর একবারে দেখছেন জাত জাত যাকে বলে আর কি।
খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
জি জি জি, সচরাচরে এসব গাভী একটু লাভি কম্বল দর্শক দেখান যে ভালো জিনিস, দর্শক টাকায় যেন ঠকে যায়, জিনিসে যেন না ঠকে ভাই।
এ ধরনের গাভী কিন্তু তেমন একটা দেখা যায় না, হাজারটা খুঁজলে একটাও পাওয়া যাবে না। টাকায় ঠকলে টাকা উঠে আসবে, জিনিসে ঠকলে আর টাকা উঠে আসবে না,
টাকা উঠতে পারবে, হ্যাঁ এটাই কথা ভাই। টাকায় ঠকলে টাকা তুলতে পারবে, জিনিসে ঠকলে তুলতে পারবে না ভাই, না জীবনও পারবে না ভাই।
জিনিসে ঠকলে আর সেই টাকা উঠে আসবে না, লস হবেই।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
খুবই কোয়ালিটি ফুল গাভী, আর এত ঠান্ডা ভাই কি বলবো, খুব ঠান্ডা গরু।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দেখেন, এই দেখেন খুবই ঠান্ডা গরু ভাই।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গাভীতে অন্য অন্য খামারি হলে ভাই মুখ গল্প দিত, ঠিক আছে, মুখ গল্প না, আসলে যতটুক পাচ্ছি এটা গ্যারান্টি থাকবে সাতাশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
সাতাশ লিটার গ্যারান্টি।
জি,
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
আমার বাসায় এসে এক সপ্তাহ দহন করে নিয়ে যাবে, কোনো সমস্যা না ভাই। টাকা দিয়ে কিনবি, দেখে নেবে না ভাই?
তা তো অবশ্যই, টাকা দিয়ে কিনবে অবশ্যই সে দেখে নেবে, আর দেখে নেওয়াটাই ভালো।
তাহলে অবশ্যই গাভী গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে ভাই।
আর গাভী তো আর সরজমিনে আসতে হবে। আর কালেকশন তো খুবই ভালো কালেকশন করছেন।
ভাই আজকে তিনটা গাভী দেখাবো, এর থেকেও ভালো ওর থেকেও ভালো ভাই।
দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এই জোড়া গাভী একটা জোড়ায় দাম দেবো ভাই।
জোড়া দাম দিবেন এক এবং দুই।
জি, এক এবং দুই জোড়া দাম থাকবে ভাই।
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
হুম, দেখেন দর্শক,
তো দর্শক চলুন দুই নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই।
আর গাভী কিনলে এরকম ভারী মাজা দিয়ে কিনতে হবে ভাই।
তা তো অবশ্যই ভারী মাজার গাভী না কিনলে দুধ হবে না,
আর হাঁস ললি আর ভারী মাজা, আর দেখেন লাভি কম্বল এক ফোঁটা কিচ্ছু নাই। দর্শকের গাভীটা দেখান।
নাভি কম্বল কিচ্ছু নাই। হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী দর্শক।
আর চাম চোষাটা একবার রসুনের চোষা ভাই, দেখছেন? এ দেখেন এসব গাভীগুলোর চামড়া আসলে পাতলা হয়, দেখেন দেখছেন, খুব পাতলা একবারে, খুবই পাতলা একবারে ভাই।
হুম, খুবই ভালো কালেকশন।
জমিন দিয়ে হাত দিবেন, মা বোন ইনশাল্লাহ দহন করতে পারবে।
তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
হুম, দেখেন
পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছিলাম দুই নাম্বারটা, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
এটাও ভাই আপনার দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে গাভীটা।
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে।
জি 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 জি
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা গাভী। উলান পালান তো ফাটানি উলান পালান দেখা যাচ্ছে,
জি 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 ভাই। ভাই এই দুটা গরু মনে করেন যে একই বাসার জোড়া গরু, বকনা কিনছিল, বকনার থেকে গাভী হয়েছে।
অনেক ভালো উলান পালান।
জি জি জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই ভালো উলান পালান, উলান পালান খুবই
এই গাভীগুলাও খুব ঠান্ডা ভাই, জমিন দিয়ে হাত দিবেন আপনি।
মাশাআল্লাহ, খুবই ভালো উলান পালান আপনারা দেখতে পাচ্ছিলেন। এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন মাথাটা কাঁচা মাথা গাভী।
উঁচা হয়েছে কত দেখছেন, এক বুক উঁচা হয়েছে কিন্তু।
দাঁতে কয়টা এটার?
এটা দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে।
হুম, কাঁচা মাথা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমানটা খুবই ভালো।
গাভীর কালার কি দেখছেন, যে প্রিন্ট পাইছে বাচ্চারাও কিন্তু সেম প্রিন্টের ষাঁড় বাচ্চা হয়েছে, দেখছেন?
হুম, সাথে ষাঁড় বাচ্চা।
জি জি জি, বাচ্চাটার গ্রোথ দেখেন আগে।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে বারো দিন হবে এটা।
বাচ্চার বয়স আজকে বারো দিন।
জি জি জি, বাচ্চাটার গ্রোথ দেখেছেন আর লাভই কি দেখছেন, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, মাইজ জাতি পাইছে ভাই একবারে।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালান খুবই ভালো
জি জি জি, খুব ঠান্ডা গরু ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। প্রথম বাচ্চা দিয়েছে,
জি, প্রথম বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা দিচ্ছে আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালান খুবই ভালো আসছে। দুধ টুধ পাচ্ছেন কেমন?
এই গাভীটাতে এই অবস্থায় আপনার মনে করেন যে চব্বিশ পঁচিশ লিটার আছে, এটাও আপনি ছাব্বিশ সাতাশ থাকবে গ্যারান্টি।
ছাব্বিশ সাতাশ থাকবে গ্যারান্টি।
জি, এটা তেইশ চব্বিশ অলরেডি নামাইছি ভাই দুধ।
মাশাআল্লাহ, দামটা কেমন রাখছেন এটার?
এই জোড়াই গাভী দর্শক নিলে ভাই পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা দাম পড়বে।
জোড়া দাম পাঁচ লক্ষ সত্তর
জি জি জি, পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা দাম। তাহলে আমির মধ্যে মনে করেন যে মেলা লোক মেলা মন্তব্য করতে পারে, আসলে এই দুটা গরু সরজমিনে না আসলে কিনতে পারবে না, যে কোনো খামারি ভাই আসলে এই দুটা গরু সরজমিনে কিনতে হবে ভাই।
সরজমিনে।
জি, সরজমিনে এত বড় গাভী দর্শক আইডিয়া পাবে না ভাই,
মাশাআল্লাহ, আর মাজাও তো অনেক ভারী,
অনেক ভারী। দুইটা গরু দেখাইছি, দুটা গরু দর্শক দেখিলে।
অনেক ভালো গাভী সংগ্রহ করছেন, অনেক ভালো কোয়ালিটির। আসলে এই ধরনের গাভী তেমন একটা দেখা যায় না, দুই দাঁতের গাভী, এত বড় গাভী, গাভী তো আরো অনেক বড় হবে গাভীটা
জি জি, গাভী অনেক বড় হবে, এখনো অনেক বড় হবে, অনেক জায়গা আছে এখনো বড় হওয়ার।
মাশাআল্লাহ। খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন দেখতে পাচ্ছিলেন। তো পরবর্তী তিন নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
হুম দেখেন,
পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা জার্সি আর ফ্রিজিয়ান মিক্স ভাই।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড।
জি, এটাও দুই দাঁত, প্রথম বাচ্চা।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা, প্রথম বাচ্চা মাশাআল্লাহ।
জি,
বাচ্চার বয়সটা কেমন এটার?
বাচ্চার বয়স আজকে সতেরো দিন হবে। বাচ্চাটা আগে দোকান যে আপনি চার লাখ দিয়ে গরু কিনলে এরকম একটা বাচ্চা পাওয়া যায় না ভাই।
অনেক ভালো বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা না?
বাচ্চা অরিজিনাল বকনা বাচ্চা ভাই, দেখছেন?
এটা গাভী হলে তো চার লাখ টাকার একটা গাভী হয়ে যাবে।
গাভী হলে এটা ভাইরাল জিনিস হবে ভাই, খালি এটুকু বললাম যে।
অনেক ভালো একটা গাভী হবে, অনেক দামি গাভী যদি সঠিকভাবে যত্ন নেওয়া যায়, কিন্তু দুধটা একটু বেশি খাওয়াতে হবে।
জি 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 জি, যে নিবে খালি মনে করেন যে বিকালে দুধটা মনে করেন যে পরিমাণ মতো খাওয়াইলে এসব সময় লাগবে না এসব বাচ্চা হইতে ভাই।
মানুষ অনেকেই জানেন অনেক তাড়াতাড়ি বড় হয়ে যাবে, অনেক তাড়াতাড়ি হিটেও আসবে মাশাআল্লাহ।
জি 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 জি,
গাভীটাও আপনাদেরকে দেখাই। প্রথম বাচ্চা দিছে না?
খুব শান্ত হয়ে দেখেন, খুবই শান্ত, প্রথম বাচ্চা ভাই, খুবই ঠান্ডা দেখেন, যে মিন্দে হাত দিবেন।
গাভীটা কি প্রথম বাচ্চা দিছে? দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গাভীটাতে দুই বেলা আপনার দুধ পাচ্ছে ষোলো পনেরো লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলা।
পনেরো লিটার গ্যারান্টি থাকবে,
জি জি জি, পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দুধ দহন করে আমার বাসায় এসে দুই চার দিন থাকি দেখি নিয়ে যেতে পারবি ভাই।
দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এই গাভীটার রেট পড়বে ভাই একই দাম দেবো, রোজার মাসে বেশি একটা আপার ডিপার দেবো না, এক লক্ষ পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করবো ভাই।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি, গাই বাচ্চা এবং দুধ থাকবে ভাই,
দুধ পাবে
পনেরো লিটার দুধের গ্যারান্টি, দুধ পাচ্ছি ষোলো পনেরো গ্যারান্টি থাকবে।
পনেরো লিটার গ্যারান্টি থাকবে।
জি, পনেরো গ্যারান্টি, হালকা সীমিত আর কি, মানে আহামরি কিছু না, রোজার মাস উপলক্ষে হয়তো দুই এক হাজার টাকা সম্মানই পাবে।
দরদাম করা যাবে কি? তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
জি, আজকে সংগ্রহ এই পর্যন্ত।
তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
আমার জেলাটা পাবনা, ঈশ্বরদী থানা, মুলাডুলি ইউনিয়নের মধ্যে আমার বাসাটা ভাই।
আচ্ছা, তো এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই, দুই চার দিন থাকি দেখি শুনি যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
অনেকে তো এসে আবার বাকি খুঁজে গাভী।
ভাই বাকিতে যারা কিনবে পঞ্চাশ হাজার টাকাও বেশি লাগবে, জিনিসও ঠকে যাবে ভাই। বাকি যে নিতে চাবি, বাকি দিতে চাই, ঠিক আছে, আমাদের মতো অনেক খামারে আছে বাকি দিতে চাই, বাকি দেওয়ার চেষ্টা করে সবসময় খামারে রিজেক্ট গরুটা তোলার জন্য ভাই। ওই যে বাকির লোভে পড়ে নিতে চাই, বাকি তো একশো টাকা দিবি ভাই, আপনি নিজে থেকে বলেন।
আচ্ছা আচ্ছা, আমার তো মনে হয় না কেউ বাকিতে গাভী বিক্রি করে,
আমি তো একশো টাকা বাকি কারোর থেকে কিনে আনতে পারিনি ভাই যে আমি বাকি দেবো ভাই।
বিশেষ করে গাভী গরু তো কেউ বাকিতে দেবে না।
কেউ বাকি দিবে না গাভী ভাই, যে বাকির লোভে পড়বে সে মরবে ভাই।
বকনা বা ষাঁড় গরু দেয়, কিন্তু গাভী গরু তো কেউ বাকিতে দেওয়ার কথা না।
জি, দশটা টাকা বাকি দিলে আমি দেবো না ভাই, আমি দেবো না। কে কি বললো আমি তার যায় আসে না। এখন যদি বাকি দর্শক যদি কিনতে চায়, আমি মনে করি যে ওই লোক মরা ছাড়া কোনো উপায় নাই। আমি যেরকম ক্যাশ খাটা কিনে নিয়ে আইছি, আপনিও ইনভেস্ট করেন, ব্যাংকের মতো টাকা ধরা থাকবে ভাই, এটুকু বলতে পারি আমি।
আচ্ছা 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 আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।